বুকু চিনচিন করছে হায়, মন তোমার কাছে চাই, আমরা দুজন দুজনার প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায়
प्यारी समझ गई,
আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
এই তালি দাও, তালি দাও সবাই, তালি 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 তালি, ডাক্তার তালি দাও। হ্যাঁ
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি সিরিজে আরেকটি মজার পর্বে আপনাকে স্বাগতম। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই মহিলার জন্য সারা বিশ্বের সব সেলিব্রিটি পাগল নাকি বাইরে ভাই?
আপনাকে অনেক ছেলেরা প্রেমের প্রস্তাব দেয়, আপনি অনেক সুন্দরী, এটা কি সত্য? কয়জনের প্রেমের প্রস্তাব দিছে এ পর্যন্ত?
এ পর্যন্ত মনে হয় সারা বিশ্বের ওই যে খেলোয়াড় মেসি আমার জন্য পাগল, সাকিব আল পাগল, মাশরাফি পাগল, তারপরে এর নাম কি শান্তিরাটে 20টা ডাক্তার পাগল।
কখনো যদি দেশের প্রধানমন্ত্রী হইতে পারেন তাহলে কি করবেন?
আমার এক্স কে আমি জেলে ঢুকাবো।
এইটা কোনো কথা? মানুষের আরো কত কিছু ইচ্ছা থাকে, মেয়েটির ইচ্ছাটা কি বাইরে ভাই?
কাপড়ের কাঙ্গাল নয় ভাই কবরের।
এইটা আপনার কোন বান্ধবীর বউ হতে পারে? জীবনে অনেক প্রেম করছে কিন্তু বিয়ে কিন্তু একটাই করছে।
জীবনে প্রেম করেন নাই?
করছি, কিন্তু কারোর সাথে করতে জানি।
কয়টা?
প্রেম করছে কত হিসাবের বাইরে ভাই, কিন্তু বিয়ে করছে একজন।
মানে এটা কোনো কথা?
এতগুলো প্রেম কিভাবে করলেন?
একটা মেয়ে মানুষ করতে পারে স্বাভাবিক।
এটা কোনো কথা?
তো ছেলে মানুষ যদি 10টা করতে পারে, একটা মেয়ে মানুষ করতে পারে না?
अभी बता है भाई, अभी बता है।
থাকতে যদি না পাই দেখা, চাই না মরিলে আমায় কান্দালে, ভালোবাসি বলে রে বন্ধু আমায় কান্দালে।
এইটা কোনো কথা? এই মহিলাকে কাঁদিভাবে চলে গেল।
আমার নাম চাই না, চাই না, আশা আশা।
আপনার গ্রামের বাড়ি কই?
আমার গ্রামের বাড়ি এই দেশে।
বিয়া করছেন?
বাজারে অল পৃথিবী গ্রামের বাড়ি, শুনবেন?
বিয়া করছেন?
আমি না বিয়া করিনি, শাদি করব।
বাইরে ভাই, এই মহিলার পুরাই মাথা নষ্ট, বিয়ে করবে না শাদি করবে।
কাজী যখন বিয়ে পড়াইতেছিল, দেনমোহর যখন বলছে 20 লাখ টাকা, তখন তোর কান কই ছিল?
কান কানের জায়গায় আছিল। 20 লাখ টাকা কি 20 কোটি হলে আমার কোনো অসুবিধা আছে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি তোমার ভালোবাসি না, I love you.
অসুবিধা নাই মানে? এখন ছাড়াছাড়ি হলে টাকা দিবি কোত্থেকে?
টাকা দেবো কেন, আমি তো ছাড়বই না তোমারে।
আমাদের মোশাররফ করিম ভাই ভালোই অভিনয় করতে পারে। কাবিনের টাকা দিবে না কিন্তু ভালোবেসে যাবে বউকে।
কি জানি লয়ে যেতে কইছিল আমারে।
হে প্রভু, হে প্রভু, রাম।
এই ছেলেটির পায়ে জুতা আটকে গেছে, এই জন্য ফায়ার সার্ভিসকে ডেকে এনেছে।
ছি ছি ছি।
এইটাও সম্ভব?
সব জায়গায় ঘুষ চলে, এবার মুরগিকেও ঘুষ দিতে হলো।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया।
বুড়া মানুষের জগ্গা হলে যেভাবে কাশে।
কই গো একটু হইনা যাও, কই গো একটু হইনা যাও।
এটা হাস্যকর, হাস্যকর।
ভাই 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 ঘুমায় রইছে কে?
আই ঘুমায় না, মরে গেছে।
কেমনে?
তুইও দেখবি?
হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে যা, আয় আয় বুকে আয়।
বাই।
মানে এটা কোনো কথা?
কি এমন গরম পড়লো, মানুষগুলাই পুরাই পাগল হয়ে গেল।
ইস কি গরম, কি গরম দিছে আল্লাহ, কোন জায়গায় ঠান্ডা নাই। ঠান্ডার মাই মইরা গেছে, গরম মাই মরে নাই। ঠান্ডার মাই মইরা গেছে, গরমের মাই মরে নাই।
এই মেয়েগুলা সাংবাদিককে এমন প্রশ্নগুলো, সাংবাদিক বোকা হয়ে গেল।
আমরা আপনাকে কিছু জিজ্ঞেস করি।
করেন তো।
আপনি বলেন, এই ভাত রান্না করে কিভাবে?
ভাত কেমনে রান্ধে না? ভাত তো এত কঠিন করছেন, একটু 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 ইয়ে করে দেন না।
আপনি বলেন ভাত গালতে হয় কখন?
ভাত কেমনে আবার ভাত গালে আবার কি?
তুমি শুরুতেই ভুল করলা।
ঠিকা দিতে হয় না?
ঠিকা দেয়, ঠিক এমনি দিয়া ফেলাই শেষ।
ঠিক আছে ঠিক আছে।
ছেলেরা ছ্যাঁকা খেয়ে বিড়ি খায়, মেয়েরা ছ্যাঁকা খেয়ে কি খায়?
ছেলেরা ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে বিড়ি খায়, মেয়েরা ছ্যাঁকা খেলে কি খায়?
মেয়েরা কিছু খায় না, খাওয়াই ছেড়ে দেয়।
ও ভাই মারো মুঝে মারো।
এই মেয়েটার কথা শুনে সত্যি আমি ফিদা হয়ে গেলাম। আপনারা অবাক হয়ে যাবেন এই মেয়েটির কথা শুনলে।
যদি মনের মতো কাউরে পাই তাইলে তারে আমি কামাই করতে দিব না, আমি নিজের থেকেই কামাই করে তারে খাওয়াবো। তারে আমার অনেক ইচ্ছা আছে যে তারে একটা বাইক কিনা দিব, আমি সে বাইকে করে আমারে নিয়ে ঘুরবো। তোর থেকে আমি কিছুই চাই না, খালি ভালোবাসাটাই চাই। তুই আমারে ভালোবাস, অনেক অনেক ভালোবাস।
ও ভাই মারো মুঝে মারো।
কুছ ভি কুছ ভি।
মানে এটা কোনো কথা?
গ্রামের বিয়ে বাড়িতে উড়াধুরা কি নাচ দিল এই চাচা মহিলাদের সাথে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।